এ দেখেন তারা ফেনী থেকে কুমিল্লা বিশ্বরোড থেকে তারা ইসে যাচ্ছে, ফেনীর উদ্দেশ্যে যাচ্ছে। তো আশা করি যারা বিপদ আছে অতি শীঘ্রই তারা উদ্ধার হয়ে যাবে। তো দেখেন ভাইয়ারা ঢাকা থেকে আসছে, তো তারা এখন খুব ফেনীর উদ্দেশ্যে যাচ্ছে। ফেনীর অবস্থা এখন আগের থেকে আগের থেকে মোটামুটি ভালো, কিন্তু তারপর অনেক লোক অনেকজন আটকা পড়ে গেছে, তো তাদের উদ্ধার করার জন্য তারা ফেনী যাচ্ছে। তো দেখেন এখানে সাংবাদিকও আছে সাথে। তো অনেক ভাইয়েরা এই ফেনী থেকে কুমিল্লা যে বিশ্ব রোড থেকে ফেনী যাওয়ার জন্য গাড়ি পাচ্ছে না। তো অনেক ভাইরা এই তো তাদের থামাইছে, গাড়ি ট্রাকটা থামাইছে, কিন্তু তারা নিতে চাচ্ছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক লোক জড়ো করছে যাওয়ার জন্য, কিন্তু এই ভাইয়েরা এখান থেকে বলতেছে যে যারা আউট যাত্রী আছেন তারা এখান থেকে নেমে যান, আমরা যাব। তো অনেক ভাইরা বলছে যে আমাদের ওখানে টিম আছে, তা আমাদের নিয়ে যান। তো সেই ক্ষেত্রে তারা নিয়ে যাচ্ছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন, তো ভাইয়েরা অনেক ভাইয়েরা এখানে উঠছে, ওঠার পরে তাদেরও এখান থেকে নামাই দিছে। তো আপনারা দেখতে পারতেছেন। তো আসলে কি সবাই তো সবাই তো ওখানে যাচ্ছে উপকার করার জন্য, তো তাদের একটু সহযোগিতা করার দরকার ছিল, যেহেতু তারা ওখানে যাচ্ছে। তো অনেক লোকে এখান থেকে যাচ্ছে যেতে পারতেছে না, যে এখানে গাড়ি ঘোড়া নিয়ে গাড়ি ঘোড়ার সংকট এখানে অনেক প্রচুর। তো এই ভাইরা বিশেষ করে গাড়িটা থামাইছে তাদের নেওয়ার জন্য। পরবর্তীতে দেখা যায় লোক বেশি হয়ে গেছে, তার জন্য তারা এখান থেকে লোকগুলোকে গাড়ি থেকে নামাই দিল। তো তারা মূলত ঢাকা থেকে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে নিচে ছিল, তো অলরেডি চলে গেছে, এখানে কোথাও গাড়ি পাচ্ছে না। তো ভিডিওটা বেশি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আসলে কি এখানে মূলত গাড়ির ব্যবস্থা খুবই কম। এখানে ওখানে পানি হওয়ার কারণে, বন্যার পানি হওয়ার কারণে অনেক ভাইরা এখানে দিয়ে যেতে পারছে পারতেছে না। তো তারা যদি একটু মানবিকভাবে সহযোগিতা করতো তাদের, আমি মনে করি একটু ভালো হতো। তো আশা করি আপনারা একটু ভিডিওটা বেশি শেয়ার করবেন। তো অনেক ভাইরা ওখানে এই দেখেন এই যে তিনজন চলে যাচ্ছে, তো তারাও ফেনীর উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা যেতে পারে নাই। তো তাদের এখানে প্রথমে নিশ্চয় নেওয়ার পরে তাদের এখান থেকে নামাই দিছে। তো আসলে কি সবাই তো ওখানে যাচ্ছে, তারা ওখানে যে বন্যায় যে মানুষগুলো আটকা পড়ে গেছে তাদের উদ্ধারের জন্য, কিন্তু তাদেরও একটা মানবাধিকার মানে একটা বিবেকের চিন্তা ভাবনা করা দরকার ছিল যে এই লোকগুলো গাড়ি পাচ্ছে না, যেহেতু আমরা ওখানে যাচ্ছি তো আমরা এখান থেকে নিয়ে যাই। তো তো এই এই যে দেখতে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই গাড়িটা, তো আমি একটু পুরোপুরি আপনাদের দেখিয়ে দিই। পুরোপুরি পুরোপুরি না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এই দেখেন, তো এখানে অনেক লোক গাড়ি পাচ্ছে না ফেনী যাওয়ার জন্য, কিন্তু তারা নিচ্ছে না, ফেনী তারা নিচ্ছে না। তো অনেক লোক যাওয়ার জন্য আগ্রহী ছিল, তারা এখান থেকে ফেনীতে যাওয়ার জন্য নিচ্ছে না। তো এই দেখেন, তো এখানে অনেক অনেক ভাইদের নিয়ে নিয়ে যাচ্ছে। দেখেন, ওই দেখেন, যে যেভাবে পাচ্ছে সে এইভাবে নিয়ে যাচ্ছে। গাড়ি সংকট, এখানে গাড়ি পাওয়া যাচ্ছে না। তো এই যে এই যে দেখতে পারতেছেন, আরেকটা এখান থেকে ছোট মিনি ট্রাক গেল। তো এই ভাইদের বললো আপনারা আসেন, আমাদের মাধ্যমে চলে যান। তো দেখতে পাচ্ছেন এখানে গাড়ি ঘোড়ার সংকট খুবই কম। তো বিশেষ করে এখান থেকে কুমিল্লা চৌরাস্তা বিশ্ব রোড থেকে কোনো ধরনের গাড়ির কোনো ব্যবস্থা নাই এখানে। আর দ্বিতীয় কথা, এখানে যে সিএনজি যাচ্ছে, সিএনজিরা ভাড়া বেশি চাচ্ছে, তো তারা এখানে নৌকাটা হয়তো একটু লুজ হয়ে গেছে, তাদের জন্য একটু বেঁধে নিচ্ছে। তো দেখেন এখানে গাড়ির সংকট খুবই কম। আর দ্বিতীয় কথা, এখানে গাড়ি কম কিন্তু ভাড়াটা একটু বেশি নিচ্ছে সিএনজিওয়ালারা, বাসওয়ালারা। আর যারা ঢাকার থেকে আসছে গাড়ি নিয়ে, তারা ফেনীর উদ্দেশ্যে যাচ্ছে, কিন্তু তারা আপনার তাদের সহযোগিতার জন্য বিনা টাকা তারা নিয়ে যাচ্ছে। যারা ঢাকার থেকে ছোট ছোট মিনি ট্রাক বাস নিয়ে আসছে, মাইক্রো বাস, তো তারা নিয়ে যাচ্ছে। তো এই ভাইদের উচিত ছিল যে তাদের নেওয়া দরকার, কিন্তু এই ভাইয়েরা বলতেছে যে আমাদের গাড়ি লোড হয়ে গেছে, আমরা নিব না, আমাদের বেশি লোক নিলে সমস্যা হবে। তো এই ভাইয়েরা মূলত দেখেন অনেক লোক যাওয়ার যাওয়ার আগ্রহ ছিল, কিন্তু তারা এখান থেকে বলতেছে আপনি নেমে যান, আমরা নিতে পারবো না। এখানে এক সাংবাদিক ভাইও আছে, তো ওটা নাম প্রকাশ করবো না আমি। তো দেখতে পাচ্ছেন এখানে কুমিল্লা কুমিল্লার যে আপনার যে বিশ্ব রোড, এখানে ফেনীর যে গাড়ি ঘোড়া যাচ্ছে খুবই কম। ফেনীতে কোনো গাড়ি ঘোড়া এখন বর্তমানে এখান থেকে যাচ্ছে না। তো যারা ঢাকার থেকে আসতেছে তারাই এখান থেকে লোকজন নিয়ে যাচ্ছে। তো এই ভাইরা লাস্টে মনে করেন অনেকগুলো লোক নামাই দিচ্ছে। তো আপনারা এটা দেখতে এটা দেখতে পারতেছেন। তো এই দেখেন এখানে সিএনজি সিএনজি এলারও মানে এখানে আগে যে ভাড়া ছিল তার থেকে ভাড়া বেশি নিচ্ছে এখন। তো আসলে কি ফেনীর উদ্দেশ্যে যারা যাচ্ছে, তো আমি বলবো সবাইকে এটুকু এটুকু একটু সহযোগিতা করবেন। যারা এখান থেকে ফেনী যেতে চাচ্ছে আপনারা কি করবেন, তারা আপনারা আপনাদের সাথে করে নিয়ে যাবেন। কিসের জন্য নিয়ে যাবেন? এখান থেকে ফেনী ফেনীতে যাওয়ার জন্য কোনো বাস আর সিএনজি এগুলো পাওয়া যাচ্ছে না, খুবই অল্প সড়কে এখানে বাস চলাচল করতেছে। আর তো আমাদের ঢাকা থেকে যারা আসতেছে, তো তারা বিশেষ করে যে যেভাবে পারতেছে সে সেইভাবে নিয়ে চলে যেতেছে এখান থেকে। তো বিশেষ করে এই ভাইয়ের অনেক লোক উঠছিল, কিন্তু আমি তাদের বলবো কিন্তু তারা এটা কাজটা ঠিক করে নেয়, তাদের এটা নেওয়ার দরকার ছিল, যেখানে অনেক লোক এখানে আটকা পড়ে গেছিলো তার উদ্দেশ্যে। তো আজকে তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন ভিডিওটা, হ্যাঁ।